Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা এস এস সি 2025 দিনাজপুর বোর্ড পদার্থবিজ্ঞানের 12 নম্বর চ্যাপ্টার থেকে যে সৃজনশীলটা এসেছে সেটা করব। তো দেখো কি বলছে, একটি ট্রান্সফরমারের মুখ্য ও গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা যথাক্রমে 50 ও 100। মুখ্য কুণ্ডলীর ভোল্টেজ দেওয়া আছে 220 ভোল্ট। বলছে গ নাম্বারে গৌণ কুণ্ডলীর ভোল্টেজ কত? তাহলে গ আমরা এখানে দিয়ে ইনফরমেশন গুলো লিখে নিই। এখানে আমাদের কি কি দেওয়া আছে, এনপি মানে প্রাইমারি, প্রাইমারি মানে কি মুখ্য, এই জন্য এনপি, ঠিক আছে। সমান আমার কত দেওয়া আছে, মুখ্য কুণ্ডলীটা দেওয়া আছে 50, গৌণ কুণ্ডলীটা দেওয়া আছে এনএস সেকেন্ডারি 100। আর কি দেওয়া আছে, মুখ্য কুণ্ডলীর ভোল্টেজ দেওয়া আছে ভিপি সমান কত 220 ভোল্ট। আমার ভিএস চাইছে, তাই তো? আমরা জানি এখানে সম্পর্কটা কি সমানুপাতিক, তাই না? VP by VS equals to NP by NS। তাহলে দেখো আমাদের কত হয়, ভিএস সমান তাহলে কত হবে, এটা এদিকে গেল, এটা এদিকে আসবে, VPNS by কত NP। তাহলে ভিপির মান কত দেওয়া আছে 220, NS এর মান কত দেওয়া আছে 100, NP এর মান কত দেওয়া আছে 50। কাটাকাটি গেল, তাহলে আমাদের কত 440 হবে, ঠিক আছে, এত ভোল্ট। তাহলে এটাই হলো আমাদের গ নাম্বারের আনসার। এবার ঘ নাম্বার বলছে মুখ্য ও গৌণ কুণ্ডলীর মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের অনুপাত নির্ণয় করো, ট্রান্সফরমারের ধরন এর ব্যবহারের ক্ষেত্র উল্লেখ করো। তো এখন আমরা ঘ নাম্বার করব। যেহেতু আমাদের তড়িৎ প্রবাহের অনুপাতটা চাইছে, আমাদের এনপি জানি আমরা, প্রাইমারি এর প্যাচ সংখ্যা কত 50, সেকেন্ডারির জন্য প্যাচ সংখ্যা কত 100। আমাদের কাছে চাইছে কি মুখ্য ও গৌণ কুণ্ডলীর মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ, তার মানে আইপি বাই is, যেহেতু মুখ্যটা আগে বলছে মুখ্যটা উপরে দিব, সমান হোয়াট, ঠিক আছে। আর চাইছে কি ট্রান্সফরমারের ধরন আর ব্যবহারের ক্ষেত্র। তাহলে দেখো আমরা জানি, দেখো তড়িৎ প্রবাহের সাথে কিন্তু প্যাচ সংখ্যার সম্পর্কটা কি ব্যস্তানুপাতিক, তড়িৎ প্রবাহের সঙ্গে ভোল্টেজের সম্পর্কটাও কিন্তু ব্যস্তানুপাতিক, ঠিক আছে। তো আমরা দেখো আইপি বাই is সমান আমাদের যেহেতু চাইছে কত হবে, আইপি বাই is সমান এনএস বাই এনপি, এই যে ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে এনএস কত 100 আর এনপি কত 50, তার মানে কত হবে 2 বাই কত 1, তাহলে কত হবে IP is to IS equals to কত হবে 2:1, ঠিক আছে। তাহলে এই হলো আমার তড়িৎ প্রবাহের অনুপাতটা। এবার বলছে ট্রান্সফরমারের ধরন, ট্রান্সফরমারের ধরনটা কত হবে, দেখো আমরা গ হতে পাই আমরা গ হতে কি মুখ্য গৌণ কুণ্ডলীর বের করছিলাম না? ভিএস সমান কত? 440 ভোল্ট, তাই তো? আর ভিপি সমান কত দেওয়া আছে? ভিপি সমান দেওয়া আছে 220 ভোল্ট। তাহলে দেখো তো, যেহেতু ভিএস গ্রেটার দেন ভিপি, মানে মুখ্য কুণ্ডলীর চেয়ে গৌণ কুণ্ডলীর কি ভোল্টেজ বেশি, তাহলে আমরা কি বলবো? এটা স্টেপ আপ ট্রান্সফরমার, তাই না? ভিএস গ্রেটার দেন ভিপি, সুতরাং ট্রান্সফরমারটি স্টেপ আপ ট্রান্সফরমার, ফরমারটি step up transformer, step up transformer. এর ব্যবহারের ক্ষেত্র কি আমরা এখানে দেখাই দিচ্ছি ব্যবহারের ক্ষেত্রটা। দেখো, স্টেপ আপ ট্রান্সফরমারের কাজ হলো এর বিভবটাকে বাড়ায় দেওয়া, মানে কি তড়িৎ প্রবাহটাকে কমায় দেওয়া। আমাদের যখন বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে পাওয়ার স্টেশন গুলা থেকে বিভিন্ন এলাকার সাব স্টেশনে তড়িৎটা প্রবাহিত করা হয়, তখন কিন্তু আমাদের কি বিভবটাকে বাড়ায় দিয়ে তড়িৎটাকে কমায় দেওয়া হয়। কারণ আমরা জানি যে এই যে T equals to I square by R, এইভাবে কিন্তু আমাদের কি লসটা হয়, তাপ শক্তি আকারে লস হয়। তাপ শক্তি T equals to I square by R, অর্থাৎ আমাদের যদি অনেকটা পরিমাণে, যেহেতু পাওয়ার স্টেশন থেকে একটা এলাকার সাব স্টেশন অনেকটা পরিমাণে তড়িৎ প্রবাহিত করা পাঠানো হয় ফুল এলাকার জন্য, যার কারণে হিউজ পরিমাণে তড়িৎ পাঠাইলে I square আর এর মানটা কিন্তু অনেক বেশি, মানে অনেক বেশি তাপ শক্তি উৎপন্ন হবে, যার কারণে তখন কিন্তু জ্বলে যাবে বা দুর্ঘটনা ঘটবে। যার কারণে আমরা এই তড়িৎটাকে বিভবে কনভার্ট করে পাঠাই। এখন তোমরা বলবা যে T equals to V square by R, তার মানে এখানেও তো বিভবের জন্য তো ভি স্কয়ার বাই আর, এখানেও তো অনেক তাপ উৎপন্ন হচ্ছে। এই T equals to V square by R, এই যে সূত্রটা, এই ভিটা কিন্তু বিভব না, এটা হলো দুই তারের দুই প্রান্তের বিভব পার্থক্য। কাজেই আমরা যখন ট্রান্সফার পাঠাবো তখন কিন্তু আমরা বিভবটাকে বাড়ায় পাঠাইলে কোনো সমস্যা নাই। এই কারণে কিন্তু আমরা কি করি, তড়িৎ প্রবাহটাকে কমায় বিভবটাকে বাড়ায় কি তড়িৎটাকে পাওয়ার স্টেশন থেকে সাব স্টেশনে পাঠাই লস কমানোর জন্য বা দুর্ঘটনা এড়ানোর জন্য, ঠিক আছে? তাহলে এটা কি পাওয়ার স্টেশন থেকে উৎপন্ন তড়িৎ সাব স্টেশনে পাঠানোর জন্য, সাব স্টেশনে পাঠানোর জন্য ব্যবহার করা হয়। কেন? যেন তাপ শক্তি আকারে লসটা কম হয়, ঠিক আছে? যেন তাপ শক্তি আকারে লস কম হয়।
কম হয়, কারণ তাপ শক্তির লস কত? T equals to I square R। ঠিক আছে, এতটুকু বর্ণনা লিখলেই ইনাফ। তো আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।